নমস্কার বন্ধুরা, এই যে দেখছেন আমি বেডগুলো তৈরি করব, গ্রো ব্যাগগুলো। প্রথমে কিন্তু আমি দেখুন প্রচুর কাগজ, পেটি এগুলো সব দিয়ে দিয়েছি। তারপর কিছুটা মাটি দিলাম। কিছুটা মাটি দেওয়ার পরে এই যে আমি ডিমের খোলা এগুলো দিয়ে দিলাম, ডিমের খোলা দিয়ে দিলাম। তারপর একটু চুন দেবো, চুন দিয়ে দিলাম। নিম পাতাগুলো শুকনো করা ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। এই যে দেখছেন প্রত্যেকটিতেই কিন্তু আমি এভাবে ডিমের খোলা দিয়েছি, নিম পাতা দিচ্ছি আর চুন দেবো। এটাতেও চুন দিয়ে দেবো, পোকামাকড়গুলো সব মরে যাবে। আর এই যে এটাতেও চুন দিয়ে দেবো। এই যে ডিমের খোলাগুলো দিয়েছি দেখছেন, আর ভেতরে পেটি কিন্তু আছে, কাগজ পেটি সব আছে ভেতরে দিয়ে দিয়েছি। আর এই যে নিম খোল, নিম খোল নয় নিম পাতা দিয়ে দিচ্ছি প্রচুর। এই যে নিম পাতা দিচ্ছি, আর দেবো চা পাতা। এই যে দেখছেন এক মুঠো করে চা পাতা দিয়ে দিচ্ছি, শুকনো করা আছে আমার চা পাতাগুলো, তো এগুলোও দিয়ে দেবো। চা পাতা দিয়ে দিলাম, ডিমের খোলাও দিয়ে দিয়েছি। এবার দেবো আমি মিক্সড জৈব সার যেটা আছে একটু করে মিক্সড করে দেবো। এই যে প্রত্যেকটিতে একটু করে মিক্সড করে দেবো। এইভাবে কিন্তু আমি বেডটা তৈরি করবো। এরপর আমি এখানে গাছ লাগাবো, এই যে দেখছেন। এরপর এখানে আমি ফুলের গাছ, যে কোনো ফুলের গাছ লাগাতে পারি, যা খুশি লাগাতে পারি, কিন্তু ফুলের গাছটাই শীতকালে তো বেশি, তার জন্য ফুলের গাছ দুদিন পর লাগাবো, এখনই লাগিয়ে দেবো না। এখন লাগালে মাটিটা একটু বসুক, ভেতরে তো পেটি টেটি দেওয়া আছে, ওগুলো একটু বসে বসে যাবে, তারপর দিয়ে দেবো। যে ডিমের খোলাগুলো সব দিয়ে দিলাম। আরও ডিমের খোলা আছে, আরও বেডগুলো যখন তৈরি করব তখন ডিমের খোলাগুলো আরও দিয়ে দেবো। এই যে দেখছেন ডিমের খোলা, ডিমের খোলাতে পোকামাকড়গুলো লাগবে না, বিশেষ করে শামুক, কেন্ন এগুলো দূর হবে, অনেক দূর হয় এতে আমার, আমি কিন্তু এভাবেই করি। তারপর তো চুন দিয়ে দিয়েছি প্রত্যেকটিতে, চুনটা তো আরও ভালো জিনিস। এরপর এর মধ্যে কিন্তু আমার ট্রাইকোডার্মা মিশানো আছে, তারপর সাপ একটু মিশিয়েছি এই মাটিটার মধ্যে, মাটিটা আগে তৈরি করে রেখেছিলাম, তো এই সবগুলো মিশিয়ে রেখেছি আমি। এই যে এই চা পাতাটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি, এই মাটিটা যেটা আছে অন্য গ্রো ব্যাগে দিয়ে দেবো। চা পাতাটা ঢেলে দিলাম, তারপরে এই যে নিম পাতা গোটা গোটা আছে এগুলো ঢেলে দিলাম।
আর এর মধ্যে একটু চুনও মিশিয়ে রেখে দেবো। এই যে চুন মিশিয়ে রেখে দিলাম, এটা আবার অন্য একটা বেডে ভরে দেবো। গ্রো ব্যাগগুলো অন্য একটা গ্রো ব্যাগে ভরবো। তো বন্ধুরা, এই যে এইগুলোতেই আমি কিন্তু এই যে চারাগুলো দেখছেন ছোট ছোট, এগুলোই প্রতিস্থাপন করব। সরি, চুনের ঝাঁঝ লেগেছে তাই কাশি হচ্ছে। এই যে একটা জবা গাছের চারা, এগুলো সবই আমি এর মধ্যে, এগুলো ব্যাগগুলোর মধ্যে প্রতিস্থাপন করব। এই যে দেখছেন, এখানে দেখুন আমার পাটের শাক হয়েছে কত সুন্দর, অনেক পাটের শাক হয়েছে। চন্দ্রমল্লিকা গাছ, এই একটা জবার চারা, লঙ্কা গাছে প্রচুর ফুল আসছে বা লঙ্কা হবে, লঙ্কা হচ্ছে টুকটাক করে, অনেক লঙ্কা হয়েছে। এই যে দেখুন লঙ্কা ফুল, এগুলো একটা ওই ছোট্ট প্যাকেটের মধ্যে লাগানো আছে, গ্রো ব্যাগ তো ঠিক নয়, প্যাকেটের মধ্যে লাগানো আছে। পরে এইদিকে তো দেখছেন জবা, জবা গাছটা কত সুন্দর হয়েছে, ফুল ফুটেছে, দুটো জবা ফুল। ওই যে লাল জবা ফুটেছে, লাল জবাগুলোও খুব ভালো হচ্ছে, এবার প্রচুর লাল জবা হয়েছে, রক্ত জবা যেটা বলে। তো বন্ধুরা, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে কিভাবে আমি গ্রো ব্যাগগুলো তৈরি করছি। এর মধ্যে তিনটে গ্রো ব্যাগ এখন তৈরি হলো, আরও চারটে করব, তারপর আপনাদেরকে একসঙ্গে দেখাবো। আর কয়েকদিন বলছে বৃষ্টি হবে, তার জন্য মাটিগুলো তৈরি করে একটা শুকনো শেডের মধ্যে আমি রেখে দেবো, যাতে এগুলো না ভিজে যায়। শেডের তলায় রেখে দিতে হবে, তাহলে ভিজবে না। তার জন্য আমি এগুলো এখনই ভরে দিলাম। মাটিটা শুকনো ছিল, না ভরলে মাটিটা আবার ভিজে যাবে, আবার আমাকে শুকাতে হবে। এতটা পরিশ্রম করা খুব কঠিন ব্যাপার। তাই বন্ধুরা, এই যে ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার। আমার পরের ভিডিও আপনাদের সামনে খুব তাড়াতাড়ি চলে আসবে।